Welcome to Roma village story. Good morning বন্ধুরা, আমার সব বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। তো দেখো আমি ভিডিওটা শুরু করলাম সকাল সকাল। একটা বড় কাতলা মাছ আমি হাতে নিয়ে নিয়েছি আর ওই মাছটাকে আমি বেছে নিই। সকাল সকাল তোমাদের দাদাভাই মাছটা নিয়ে চলে এসেছে। তো দেখো বেছে আর সব আনাজ টানাজ কেটে রেডি করে আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি আঁচের উনুনে। ওইদিকে ভাতটা বসিয়েছি আর এইদিকে মাছটা রান্না করে নিচ্ছি। তো মাছের আজকে কি বানাবো রেসিপি সেটাই তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো গোটা গরম মশলা, গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে মাছটা ভেজে ওই তেলের মধ্যে তুলে দিয়েছি। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে কুচো করে কেটে আর পেঁয়াজ, আদা, রসুনটা ভেজে নিয়েছি। দিয়ে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে দিয়েছি। দিয়ে টক দইটা ফাটিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি। আজকে বানাবো দই কাতলা। তো দেখো মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি আমি। তারপরে মশলা কষিয়ে অল্প করে একটু জল দিয়ে ফুটে উঠতে আর কাতলা মাছ, ভাজা মাছটা দিয়ে দিয়েছি। তারপরে দেখো ওর মধ্যে একটু এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। তো আমার রেডি হয়ে গেছে একদম দই কাতলা। খুব কিন্তু সেন্টটা খুব দারুণ বেরিয়েছে। তারপরে দেখো এখানে বাগানের টাটকা একবারে নরম বিচে কলা, সেই বিচে কলা চচ্চড়ি বানাচ্ছি শুকনো শুকনো করে। তো আমার রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এবার রান্না হয়ে গেছে। এবার যত রান্নার যে বাসন কুসন সব বেরিয়েছে সেইগুলো একটু মাজা ঘষা করে নিচ্ছি। আর এমন রোদ্দুর বেরিয়েছে, গরম, তো আমি পুকুর পাড়ে যাইনি বাসনগুলো ধুতে। পুকুর পাড়েও ঘাট আছে ভালো, স্নানের ঘাট মাজি, কিন্তু এখানেই আমি কলতলার মধ্যেই বাসন টাসনগুলো মেজে নিচ্ছি। রোদে বসেই মাজতে হচ্ছে, কোনো রকম তাড়াতাড়ি করে আমি মেজে নিচ্ছি। তারপর দেখো এসে এখানে একটু জল নিয়ে আর একটু শরবত বানিয়ে রাখছি তোমাদের দাদা ভাইয়ের জন্যে। দাদাভাই আসে সেই দুপুরবেলা এত রোদে গরমে, আর একটু শরীরটা ঠান্ডা করতে হবে, সেই জন্য আমি বলি একটু লেবুর জল বানিয়ে রাখি, নুন চিনি লেবু দিয়ে। তো এসেও গেছে আর শরবতটা রেডি করে নিচ্ছি। রোদে রোদে আসে তো খুব কষ্ট হয়, এসে একটু শরবত খেলে শরীরটা কিন্তু খুব আরাম হয়। তারপরে দেখো আমরা হচ্ছে মানে খাবার রেডি করে নিয়েছি, আর শাশুড়ি মার খাবারটা আগে রেডি করে দিচ্ছি। শাশুড়ি মাকে খাবারটা দিয়ে আসি, তারপর আমরা খেতে বসবো। এখানে দেখো আমরা খেতে বসে গেছি। চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।